একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা আমাদের রাখতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে। কেননা ইমানের সাতাত্তরটা শাখা প্রশাখার মধ্যে একটি হচ্ছে আল্লাহর প্রতি নির্ভরতা। আল্লাহর প্রতি তাওয়াক্কুল হচ্ছে ইমানের শাখার আপনার তেরো নম্বর শাখা হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে, ভরসা রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহু আকবার। যারা মুমিন তাদের তো আল্লাহর উপরে ভরসা করা উচিত। যারা মুমিন তাদের তো ভরসা করা উচিত আল্লাহর উপরে। কথা বলেন ঠিক কিনা? সোনার মানিক মুসলমানেরা, শুধু তাই নয়, সূরা মায়েদার তেইশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। তোমরা কেবল আল্লাহর উপরই নির্ভর করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। মুমিন ব্যক্তি আল্লাহর উপরে নির্ভর করে, কথা বলেন ঠিক কিনা? যারা সত্যি আল্লাহর উপর নির্ভর করতে পারে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। কারণ আল্লাহর প্রতি যারা নির্ভর করে আল্লাহ তাআলা তাদের জন্যই যথেষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি। আল্লাহ তাআলা সুন্দরভাবে কোরআনুল কারীমের মধ্যে বললেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তো আল্লাহ যথেষ্ট। এই জন্য আল্লাহর উপর যারা ভরসা করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এ মুসলমান বাবা, ও মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে খেয়াল করুন, একটু দিলটা লাগায়া দেন, কান্দটা খাড়া করে শুনুন।
হৃদয়ের দিলটা লাগায়া দিয়া শুনুন, আল্লাহর উপরে যারা ভরসা করে, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে, এই সমস্ত বান্দাগুলো কেমন আপনারা জানেননি? এই সমস্ত বান্দা গোলাম ইসলামের জন্য কিন্তু জীবন দিতে পিছু পা হয় না, কোরআনের জন্য জীবন দিতে পিছু পা হয় না। দিন ইসলাম বাংলার জমিনে, দিন ইসলাম প্রতিষ্ঠা হোক দুনিয়ার জমিনে, এই জন্য জীবন দিতে কিন্তু পিছু পা হয় না। বাংলার জমিনের কত মুসলমান, কত সোনার মানুষ কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্ত ঢেলে বাংলার জমিনে শাহাদাতের পেয়ালা পান করেছে। এরা হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিল, একমাত্র আল্লাহর উপরে ভরসা ছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর উপরে যাদের ভরসা রয়েছে, তাওয়াক্কুল যাদের মজবুত, ঈমান যাদের মজবুত, ঈমানের বলে যারা বলিয়ান হয়েছে, কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, একমাত্র আল্লাহকে যারা ভালোবাসে, আল্লাহকে যারা ভয় করে, এই সমস্ত মানুষদের সম্পর্কে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা, যারা আমি আল্লাহকে ভয় করে, ঈমানদারগণ যারা আমাকে ভয় করে, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো, হে ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো ভয় করার মতো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না, এবং তোমরা মরো না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মরো না। প্রকৃত মুসলমান না হয়ে মরার কথা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এই জন্য আমাদের প্রকৃত মুসলমান হয়ে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, প্রকৃত মুসলমান কারে বলে রে? মুসলমান কারে বলে জানো নি? প্রকৃত মুসলমান হচ্ছে আল মুসলিমু মাল সালিমুল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকে, নিরাপদে থাকে, ওই হচ্ছে প্রকৃত মুসলমান।